সাংবাদিক।
যারা সমর্থকরা রয়েছে, তারা কিন্তু পুলিশের যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঠিক যে যমুনার যে বাসভবন রয়েছে প্রধান উপদেষ্টার, সেখানে অবস্থান করছেন বিএনপির নেতাকর্মীরা। ইশরাককে শপথ পড়ানোর দাবিতে তারা কিন্তু আসলে এখানে অবস্থান করছেন। তাদের দাবি যে ইশরাক হোসেন, তাকে আদালত রায় দিয়েছে মেয়র হিসেবে এবং তাকে কেন তাকে শপথ দিবে, টালবাহানা করা হবে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঠিক যমুনার যে বাসভবন প্রধান উপদেষ্টা, সেখানে আমরা দেখছি যে বিএনপি নেতাকর্মীরা এসে তারা জড়ো হচ্ছেন এবং তারা আজকে এখানে অবস্থান করবেন এমন একটি বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা সেই সকাল থেকে কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন। তারা মৎস্য ভবন হাইকোর্ট যে চত্বর রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করেছেন। আজকে যে হাইকোর্টের যে শুনানি, সেই শুনানির আসলে আমরা দেখেছি যে সেই শুনানি কিন্তু পিছিয়েছে, কিন্তু আবারও কিন্তু আমরা দেখছি যে তারা বলছেন যে শপথ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, এমন স্লোগানে স্লোগানে আমরা দেখছি যে বিএনপি নেতাকর্মীরা এই মুহূর্তে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছেন যমুনার যে বাসভবন, যে ব্যারিকেড রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যারিকেড কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে, সেই ব্যারিকেডের সামনেই কিন্তু বিএনপি নেতাকর্মীরা এসে অবস্থান করছেন এবং তারা বলছেন যে আজকে রাতে তারা এখানে অবস্থান করবেন, যদিও আগামীকালকে তাদের যে শুনানি, সেই শুনানির উপরে নির্ভর করছে ইশরাক হোসেনের মেয়র হওয়া, ঢাকা দক্ষিণের মেয়র হওয়া। আপনারা জানেন যে তাকে ঘোষণা করেছে আদালত মেয়র হিসেবে এবং নির্বাচন কমিশন তাকে কিন্তু গ্যাজেট আকারে প্রকাশ করেছে। তারপরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে তারা বলছেন আইনি জটিলতায় আসলে রয়েছে এবং যে কারণে শুনানি আসলে ফের রিট হওয়ায় সেটি কিন্তু শুনানির পর্যায়ে এখন এই মুহূর্তে রয়েছে, যেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখছি যে বিএনপি নেতাকর্মীরা ঠিক প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা যেই রাস্তাটি রয়েছে, কাকরাইল মসজিদ, ঠিক মসজিদের সামনেই কিন্তু তারা এসে অবস্থান করছে।